আলাইহিস সালামের বন্যা শেষ হওয়ার পরে আল্লাহ নূহ আলাইহিস সালামকে বললেন, ও নূহ, মাটির হাঁড়ি পাতিল বানাও। নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ মাটির হাঁড়ি পাতিল বানাইয়া আমি কি করব? আল্লাহ বললেন, ও নূহ, তুমি মাটির হাঁড়ি পাতিল বানাও, মাটি দিয়া জগ বানাও, গ্লাস বানাও, মাটি দিয়া প্লেট বানাও, বর্তন বানাও। নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ হাঁড়ি পাতিল বানাইব কেন, আগে আমাকে বলো। আল্লাহ বললেন, ও নূহ, আগে বলা যাবে না, তুমি মাটির হাঁড়ি পাতিল বানাইতে থাকো। এবার নূহ আলাইহিস সালাম মাটির হাঁড়ি পাতিল বানানো শুরু করলেন। একটা বানায় আবার পলিথিন দিয়া ডাকিয়ে রাখে, আরেকটা বানায় আবার পলিথিন দিয়া ডাকিয়ে রাখে। এইভাবে নূহ আলাইহিস সালাম অনেকগুলো মাটির হাঁড়ি পাতিল বানাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন নূহকে বললেন, ও নূহ, তুমি তাকাইয়া দেখো মাটির হাঁড়ি পাতিল গুলো কেমন সুন্দর হয়েছে। নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার হাত দিয়া বানাইছি, এত সুন্দর হয়েছে, দুনিয়াতে আর কোনো মানুষ মনে হয় এরকম সুন্দর করে বানাইতে পারবে না। এখন আল্লাহ বললেন, ও নূহ, মাটির হাঁড়ি পাতিল গুলা ভাঙবো। নূহ আলাইহিস সালাম বলে, আল্লাহ এত কষ্ট করে আমি বানাইছি, যেই হাঁড়ি পাতিল গুলো আমি অনেক কষ্ট করে বানাইছি, আমি আবার কেমনে ভাঙবো? আমার হাত দিয়া বানাইলাম, আমি আবার কেমনে ভাঙবো? ও আল্লাহ, আমার তো বুঝে ধরে না, আমার মনে কষ্ট লাগে, আমার মনে ব্যথা লাগে। আল্লাহ বললেন, ও নূহ, তুমি আমার অর্ডার পূরণ করতে হবে, ভাঙ্গ। নূহ আলাইহিস সালাম হাঁড়ি পাতিল গুলা নূহ আলাইহিস সালাম পিটাইয়া পিটাইয়া হাঁড়ি পাতিল গুলা ভাঙছে। ভাঙ্গার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নূহ, তোমার মনে কেমন কষ্ট লাগলো? নূহ আলাইহিস সালাম বলেন, আল্লাহ এত কষ্ট লাগছে আমার ভাষা দিয়া প্রকাশ করার মতো নাই। আল্লাহ বললেন, ও নূহ, তুমি মাটির হাঁড়ি পাতিল বানাইছো মাটি দিয়া, তুমিও মাটির তৈরি মানুষ, তুমি মাটির তৈরি মানুষ, আবার মাটি দিয়া হাঁড়ি পাতিল বানানোর পরে ভাঙতে কেমন কষ্ট লাগলো, যেমন কষ্ট লাগে। ও নূহ, আমি নিজের হাত দিয়া আদম বানাইছি, হাত দিয়া মানুষ বানিয়েছিলাম, এই মানুষগুলাকে তুমি বদুয়া দিয়া ধ্বংস করলা। ও নূহ, আমার মনে তোমার চাইতে হাজার গুণ ব্যথা লাগছে। ও নূহ, তুমি হাঁড়ি পাতিল ভাঙতে যেমন ব্যথা লাগছে, কষ্ট লাগছে, কিন্তু আমার নিজের হাত দিয়া যে মানুষ বানাইছি, এই মানুষগুলাকে তুমি বদুয়া দিয়া তুমি ধ্বংস করে দিলা, তোমার চাইতে হাজার গুণ কষ্ট আমার বেশি লাগছে।
আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে শিক্ষা দিলেন যে দুনিয়ার মানুষ শিখে নাও, তাড়াতাড়ি বদদুয়া দেওয়া যাবে না, তাড়াতাড়ি বদদুয়া দেওয়া যাবে না। বিশ্বনবীকে তায়েফের ময়দানে মানুষ এমন রক্ত রঙিন করছে, বিশ্বনবীকে জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উত্তর দিকের পাহাড় আর দক্ষিণ দিকের পাহাড় একত্রে করে আমি এই তায়েফবাসীদেরকে পিছিয়ে দেই। বিশ্বনবী বলছেন, ইন্নী রাহমাতাল্লাহ আযাবাল্লাহুম, আমি হইলাম রহমতের নবী, আমি গজবের নবী নয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন রহমতের নবী, এই কারণে নবীজি কোনোদিন কোন কাফেরকে বদদুয়া দেন। ও নূহ, জুড়ায় জুড়ায় নৌকার মধ্যে প্রাণী উঠাও, উপরের তলায় মানুষদেরকে, নিচের তলায় যত প্রাণী আছে সকলদেরকে রেখে দাও, আর একেবারে তিন নম্বর তলায় মহিলাদেরকে রেখে দাও। ও নূহ, নূহ আলাইহিস সালাম নৌকার মধ্যে উঠলেন। আল্লাহ বললেন, নূহ, তোমার ঘরের ভিতরে যে একটা চুলা আছে, এই চুলার ভিতর থেকে পানির আগমন ঘটবে। নূহ আলাইহিস সালাম তার বিবিকে বললেন, নৌকায় উঠো। নূহ আলাইহিস সালামের বিবি বলল, না না, তোমার কথা শুনি না, মানা যায় না। নূহ আলাইহিস সালাম তার সর্বকনিষ্ঠ সন্তান কেনানকে বললেন, নৌকায় আরোহণ করো। কেনান বললেন, না না, আমি আপনার নৌকায় উঠবো না, যদি পাহাড়ে বড় বড় পাহাড় আছে ওই পাহাড়ে গিয়ে আমি উঠে যাব। নূহ আলাইহিস সালাম নৌকার মধ্যে আরোহণ করছেন আশি জন পুরুষ মহিলা, উম্মতের জন্য আশি জন পুরুষ এবং মহিলা নূহ আলাইহিস সালাম নৌকার মধ্যে উঠাইছে। হাঁস মোরগ প্রত্যেকটা জোড়ায় জোড়ায়, প্রত্যেকটা গাছ গাছালি জোড়ায় জোড়ায়, আঙ্গুরের গাছ দুইটা, আপেলের গাছও দুইটা, সবকিছু জোড়ায় জোড়ায়। নূহ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিক্ষা দিলেন, নৌকায় আরোহণ করলে এই দোয়া পড়া লাগে। আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে দোয়া শিক্ষা দিলেন, ওয়াকাল রকাবু ফিহা বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। আল্লাহ নূহ আলাইহিস সালামকে নৌকায় আরোহণ করার দোয়া শিখাইয়া দিলেন, ওয়া নূহ বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। এই দোয়া পড়ে ও নূহ, তুমি নৌকায় আরোহণ করো। এখন নূহ আলাইহিস সালাম নৌকায় আরোহণ করছেন, আল্লাহ দোয়াও শিখিয়ে দিয়েছেন। নূহ আলাইহিস সালাম তার ছেলে কেনান, নূহ আলাইহিস সালাম যখন নৌকার মধ্যে আরোহণ করছেন, চতুর্দিকে ঢেউ শুরু হয়ে গেছে। আল্লাহ বলেন, ওয়াহিয়া তাজরি বিহিম ফি মাউজিন কাল জিবালি ওয়া নাদা নূহু রাব্বাহু ওয়া কানা ফি মাযিলি ইয়া বুনাইয়া ইরকাম মা'না ওয়া লা তাকুম মা'আল কাফিরিন। পাহাড়ের উঁচার পাহাড়ের মতো উঁচু উঁচু ঢেউ শুরু হয়ে গেছে। একটা মানুষও দুনিয়াতে বাকি রয় নাই, একটা গাছ গাছালিও বাকি রয় নাই। নৌকার মধ্যে যত মানুষ ছিল, নৌকার মধ্যে যত গাছ গাছালি ছিল, সব গাছ বাদ দিয়া একটা গাছও নূহ আলাইহিস সালামের জমানায় জমিনের মধ্যে রয় নাই, সবাই পানিতে মধ্যে পড়ে গেছে। নূহ আলাইহিস সালাম এখন চিন্তা করলেন, আমার ছেলে কেনান। নূহ আলাইহিস সালাম তার ছেলে কেনানকে বললেন, ইয়া বুনাইয়ার কাম মা'না ওয়ালা তাকুম মা'আল কাফিরিন। হে ছেলে, তুমি নৌকায় আরোহণ করো, সাবধান, কাফেরদের সঙ্গী হইও না। নূহ আলাইহিস সালাম ডাকছেন, আমার আদরের আব্বু, নৌকায় উঠো। নূহ আলাইহিস সালামের ছেলে বলেন, আব্বা না না, আমি আপনার নৌকায় উঠবো না। নূহ আলাইহিস সালামের ছেলে বলে, আল্লাহ আব্বা, আপনার নৌকায় আমি আরোহণ করব না, এই যে জুদি পাহাড় আছে, এই জুদি পাহাড়ে উঠে যাব। নূহ আলাইহিস সালামের ছেলে জুদি পাহাড়ে উঠেছে, জুদি পাহাড়ের উপর পর্যন্ত আল্লাহ পানি পৌঁছাইয়া দিছে। এখন সে বলে, আমি জুদি পাহাড়ে উঠে যাব। ওয়াকিলা ইয়া আরযু বুলাই মাকি ওয়া ইয়া সামাউ আকলিই ওয়া গীজাল মা। এমন মৌজ এবং ঢেউ শুরু হয়েছে চতুর্দিকে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন তার ছেলে কেনান পানিতে ডুবে যাচ্ছে, নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার ছেলেটা তো পানিতে ডুবে যাচ্ছে, ইয়া আল্লাহ। ওয়ানাদা নূহু রাব্বাহু ইয়া রাব্বি ইন্না ইবনি মিন আহলি ওয়া ইন্না ওয়াদাকাল হাক্কু ওয়া আনতা আহকামুল হাকিমিন। আয় আল্লাহ, তুমি না বলেছো আমার পরিবারকে তুমি হেফাজত করবা, আল্লাহ আমার ছেলে কেনান ও আমার পরিবারের মানুষ তুমি হেফাজত করো না কেন? নূহ আলাইহিস সালামের জবাবে আল্লাহ বলেন, ওয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিকা ইন্নাহু আমালুন গায়রু সালিহ। ওয়া নূহ, তোমার ছেলে কেনানের দোয়াই দিয়া লাভ নাই, তোমার ছেলে তোমার পরিবারের মানুষ না, তোমার ছেলের আমল ভালো না, এই মানুষের আমল ভালো না, এই মানুষটা তোমার পরিবারের না। নূহ আলাইহিস সালাম যাই হোক নৌকার মধ্যে আরোহণ করেছেন, এমন বন্যা। তারপরে আল্লাহ নূহ আলাইহিস সালামের বন্যা শেষ করলেন। বন্যা শেষ হয়ে যাওয়ার পরে আশি জন মানুষ মিলিয়া একটা মসজিদ বানিয়েছিল। এই মসজিদের নাম দিয়েছিল মসজিদে সামানিন, আশি ঘরের মসজিদ, আশিটা পরিবারের মসজিদ। মসজিদ আশিটা পরিবারের মসজিদ সাফাই দেওয়ার পরে নূহ আলাইহিস সালামের বন্যা শেষ হওয়ার পরে আল্লাহ নূহ আলাইহিস সালামকে বললেন, ও নূহ, মাটির হাঁড়ি পাতিল বানাও।
নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ মাটির হাঁড়ি পাতিল বানাইয়া আমি কি করব? আল্লাহ বললেন, ও নূহ, তুমি মাটির হাঁড়ি পাতিল বানাও, মাটি দিয়া জগ বানাও, গ্লাস বানাও, মাটি দিয়া প্লেট বানাও, বর্তন বানাও। নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ হাঁড়ি পাতিল বানাইব কেন, আগে আমাকে বলো। আল্লাহ বললেন, ও নূহ, আগে বলা যাবে না, তুমি মাটির হাঁড়ি পাতিল বানাইতে থাকো। এবার নূহ আলাইহিস সালাম মাটির হাঁড়ি পাতিল বানানো শুরু করলেন। একটা বানায় আবার পলিথিন দিয়া ডাকিয়ে রাখে, আরেকটা বানায় আবার পলিথিন দিয়া ডাকিয়ে রাখে। এইভাবে নূহ আলাইহিস সালাম অনেকগুলো মাটির হাঁড়ি পাতিল বানাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন নূহকে বললেন, ও নূহ, তুমি তাকাইয়া দেখো মাটির হাঁড়ি পাতিলগুলো কেমন সুন্দর হয়েছে। নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার হাত দিয়া বানাইছি, এত সুন্দর হয়েছে, দুনিয়াতে আর কোনো মানুষ মনে হয় এরকম সুন্দর করে বানাইতে পারবে না। এখন আল্লাহ বললেন, ও নূহ, মাটির হাঁড়ি পাতিল গুলা ভাঙ্গো। নূহ আলাইহিস সালাম বলে, আল্লাহ এত কষ্ট করে আমি বানাইছি, যেই হাঁড়ি পাতিল গুলো আমি অনেক কষ্ট করে বানাইছি, আমি আবার কেমনে ভাঙবো? আমার হাত দিয়া বানাইলাম, আমি আবার কেমনে ভাঙবো? ও আল্লাহ, আমার তো বুঝে ধরে না, আমার মনে কষ্ট লাগে, আমার মনে ব্যথা লাগে। আল্লাহ বললেন, ও নূহ, তুমি আমার অর্ডার পূরণ করতে হবে, ভাঙ্গো। নূহ আলাইহিস সালাম হাঁড়ি পাতিল গুলা নূহ আলাইহিস সালাম পিটাইয়া পিটাইয়া হাঁড়ি পাতিল গুলা ভাঙছে। ভাঙ্গার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নূহ, তোমার মনে কেমন কষ্ট লাগলো? নূহ আলাইহিস সালাম বলেন, আল্লাহ এত কষ্ট লাগছে আমার ভাষা দিয়া প্রকাশ করার মতো নাই। আল্লাহ বললেন, ও নূহ, তুমি মাটির হাঁড়ি পাতিল বানাইছো মাটি দিয়া, তুমিও মাটির তৈরি মানুষ, তুমি মাটির তৈরি মানুষ, আবার মাটি দিয়া হাঁড়ি পাতিল বানানোর পরে ভাঙতে কেমন কষ্ট লাগলো, যেমন কষ্ট লাগে। ও নূহ, আমি নিজের হাত দিয়া আদম বানাইছি, হাত দিয়া মানুষ বানিয়েছিলাম, এই মানুষগুলাকে তুমি বদদুয়া দিয়া ধ্বংস করলা। ও নূহ, আমার মনে তোমার চাইতে হাজার গুণ ব্যথা লাগছে। ও নূহ, তুমি হাঁড়ি পাতিল ভাঙতে যেমন ব্যথা লাগছে, কষ্ট লাগছে, কিন্তু আমার নিজের হাত দিয়া যে মানুষ বানাইছি, এই মানুষগুলাকে তুমি বদদুয়া দিয়া তুমি ধ্বংস করে দিলা, তোমার চাইতে হাজার গুণ কষ্ট আমার বেশি লাগছে। আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে শিক্ষা দিলেন যে দুনিয়ার মানুষ শিখে নাও, তাড়াতাড়ি বদদুয়া দেওয়া যাবে না, তাড়াতাড়ি বদদুয়া দেওয়া যাবে না। বিশ্বনবীকে তায়েফের ময়দানে মানুষ এমন রক্ত রঙিন করছে, বিশ্বনবীকে জিব্রাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উত্তর দিকের পাহাড় আর দক্ষিণ দিকের পাহাড় একত্রে করে আমি এই তায়েফবাসীদেরকে পিছিয়ে দেই। বিশ্বনবী বলছেন, ইন্নী রাহমাতাল্লাহ আযাবাল্লাহুম, আমি হইলাম রহমতের নবী, আমি গজবের নবী নয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন রহমতের নবী।